কি দিয়া? হ্যাঁ? ওই, ওই কি লড়তাছে কেডা? ওয়াল্লা, কি দেখতাছি না? হ্যাঁ? ওয়াল্লা, ওয়াল্লা, এর ভিতরে বেন কিছু আছে? আছে বেন কিছু? অবশ্যই কিছু আছে রে। আছে কিছু এটার ভিতরে। না থাকলে এটা অস্তে অস্তে তুলন লাগবো। হ্যাঁ? কিছু তো অবশ্যই আছে, আনালে এবার নাচতাছে কে? হ্যাঁ? হ্যাঁ। হাই আল্লাহ, টেহা? এটার ভিতরে টেহা তুইয়া দিছে। হ্যাঁ? আর তো কিছু দেই না। হ্যাঁ? ইটা গুলবে না, এ বাড়িতে গুলবে না, এ? আচ্ছা, গুললাম। হাই রে টেহা, হ্যাঁ? এই কাম হইছে। এই কাম হইছে, অবশ্যই কিছু আছে। টেহা পাইলাম, হ্যাঁ? ধরলাম। হ্যাঁ, ওহন অবশ্যই কিছু পাইলাম। আছে কেউ এলাকাত? সব নেঙ্গা, হ্যাঁ? সব নেঙ্গা। কিরমটা বুঝো, হ্যাঁ? হাই, হাই। উমা, জুসের বোতল। হ্যাঁ? জুসের বোতল। হায় আল্লাহ রে। হ্যাঁ? আগে দেখে লই খাওয়ার নি, আগে পাইলাম টেহা। হ্যাঁ? হ্যাঁ, হ্যাঁ, শালার সুখ থাকলে কেডা তো কুচিন বড় একটা টেহা নাই পাইতে পারেছি। কি গরম লাগছে, হ্যাঁ? সেই মজা। আহ, আল্লাহ। হ্যাঁ? আরো কিছু আছে? আর তো কিছু নাই। এইটাতে ঘুরলেই। আচ্ছা, টেহা 1000 পাইলাম, জুস একটা পাইলাম, আর একটা ঘুরে দেখি। কিছু নিও। অবশ্যই কিছু আইবো। হ্যাঁ? হায় আল্লাহ রে। হ্যাঁ? সব। আগা। কিছু অবশ্যই আছে। অবশ্যই কিছু আছে। অহন তো অবশ্যই ভাইয়াম। অবশ্যই ভাইয়াম অহন। অহন যা না জানি কি ভাই, আল্লাহ, আমার মতো বাকি চাকা খুললেছে। <laughs> শালার জুতা আজগো আমি রিস্কি জুতা ফিরি। একেবারে চামড়ার আজার জুতা আনবাম, হ্যাঁ? আচ্ছা। আচ্ছা। অহন তো অবশ্যই কিছু আইব, হ্যাঁ? আবে না, না? হ্যাঁ? আবে না, না? আয় না বেনার? অত লড়ে না। ওমা! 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 টেহা আছে একটা। <laughs> আমার ভাগ্যের চাকা খুলিয়া গেছে গো। আর তো কিছু নাই। আবার ঘুরি। আবার ঘুরি। হ্যাঁ, শালার টেহা। হ্যাঁ? এইবার হইছে, হ্যাঁ? এইবার হইছে। অহন তো অবশ্যই বড় কিছু আইব তো, হ্যাঁ? অহন বড় কিছু আইব। আল্লাহ, তুমি জানো, বালা কিছু দিও আল্লাহ। হ্যাঁ? হাই, হাই, জুসের বোতল আর একটা, আগে আসিল একটা, অহন আর একটা, হ্যাঁ? আচ্ছা, আগে এটা খাই শেষ কর। হেই। আল্লাহ, দেখাইলো কেডা? কাছে কেউ আছে নাকি? ওমা, গাড়ি কো? ওয়াল্লা, আমার গাড়ি কো? গাড়ি কেডা আছে? হ্যাঁ? গাড়ি কেডা বিনা ঢুকে কেউ তো দিই না। হ্যাঁ, হায় হায় রে, হায় রে, জুসের বোতল তোর লাগে আমার গাড়ি রাখে নিছে। হ্যাঁ?